আজকে আপনাদের পান গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলে এই গলাটি শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা নিব। তো আমরা এখানে গলার লম্বার মাপটা দিব সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিব তিন ইঞ্চি। তো পান গলা কাটিং করার জন্য এভাবে মাপ করে নেবেন লম্বা এবং আড়ের মাপ। তো এখানে আপনি যতটুকু গলা বক্রম দিয়ে কাটিং করেন, গলার লম্বা এবং চওড়া আপনার মাপ অনুযায়ী এভাবে দাগ করে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, চার কোনা এই বক্সটা তৈরি করে নেবেন। আপনার গলার মাপ অনুযায়ী লম্বা এবং চওড়ার মাপ দিয়ে এভাবে বক্স তৈরি করবেন। এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে এভাবে দাগ টেনে নেবেন। এখন হচ্ছে এই কোনার থেকে আমরা ফিতা দিয়ে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে পান গলার ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনাদের এই পান গলার ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো এভাবে যখন পান গলার ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে সুন্দর করে এই রাউন্ডটা করে নেবেন। তো দেখবেন সুন্দর একটি পান গলার ডিজাইন আর্ট করা হয়ে যাবে। তো এখন হচ্ছে এখান থেকে মানে এই কোণার থেকে এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি বাড়তি বক্রম নিতে হবে। তো এভাবে বাড়তি বক্রমটা সুন্দর করে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এখন আমরা দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখলেন জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো প্রতিদিন এই ধরনের গলার ডিজাইনের ভিডিও পাবেন।